Good morning friends, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরএনস ফ্যামিলির আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. Voice over দিচ্ছি বন্ধুরা, পাশে ফুল স্পিডে গান চলছিল, ওই জন্য বাধ্য হয়ে ভয়েস ওভার দিতে হলো, কারণ গানটা উঠে যাচ্ছে ওই জন্য। আর দেখেছো আমি কি স্লিম হয়ে গেছি একদম। তো চলে এসেছি আজকে কি নিয়ে দেখো বন্ধুরা, শীতকাল মানেই হচ্ছে পিঠে পুলির পার্বণ, তাই না? এই যে এখানে আর আমাদের আজকে কে পিঠে করছে দেখো, নতুন একদম কি বলবো মানে শেফ টিমু। তাই দেখা যাক কতটা কি করতে পারে না পারে। বললো মা আমি করব, তাই আমি বললাম কর তাহলে, মাসি আছে ওকে হেল্প করার জন্য আর সাথে টিমু। তো এটা করছে হচ্ছে ওরা একটা ভাপা পিঠে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এর মধ্যে কি কি লেগেছে বলো তো বন্ধুরা, চালের গুঁড়ো, তোমার সুজি আর সামান্য পরিমাণে নুন আর সামান্য একদম হালকা চিনি। আর এখানে দেখো আমাদের নারকেলের পুরটাও রেডি হয়ে গেছে গুড় দিয়ে, তো নারকেলের পুর একদম রেডি। আর টিমু কিন্তু একদম জোর কদমে কিন্তু পিঠেটাকে পুরো মানে ফেটালো যাকে বলে। আর এখানে দেখো হাতা দিয়ে বাটিতে ঢালতেও শুরু করে দিয়েছে। আমরা এই বাটির মধ্যেই কিন্তু ভাপা পিঠেটা আজকে রেডি করব, তো তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভালোই লাগবে আশা করি। তো দেখতেই পাচ্ছ ছোট ছোট বাচ্চা বাচ্চা হাতে কি সুন্দর পিঠেগুলো তোমার হাতায় করে করে মানে পুরগুলো বলবো কি মানে এই মানে পিঠের ইয়েটা ঢালছে তোমার বাটিতে। আর এর ওপরে দেয়া হবে হচ্ছে এই যে নারকেলের পুরটা। তো ও তো বাচ্চা একা একা পারেন, তো মাসি ওকে হেল্প করে দিচ্ছে। তো এই যে দেখো নারকেলের পুরটা ঠিক মাঝখানে মানে চেপে দেয়া হচ্ছে, তো তিনটে বাটিতেই দেয়া হবে। মাসি চ্যাপটা করে দিচ্ছে, টিমু আবার হাতের মধ্যে করে করে তাকে একবার মানে অন্যরকম শেপ করে দিচ্ছে। তো যাই হোক, বাচ্চা মানুষের হাতে তৈরি করা হচ্ছে, তো ভালোই হবে আশা করি। তো এইভাবে তোমার শেপটা আসবে। আর যখন বন্ধুরা আগেও একবার আমরা এই পিঠে খেয়েছিলাম, খুবই ভালো টেস্টি হয় খেতে, বুঝেছো তো? তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আবার এর ওপর দিয়ে দেখো তোমার আবার ওই মানে যে গোলাটা আছে ওটা দিয়ে দেওয়া হচ্ছে, যাতে নারকেলগুলো যতটা পারবে ঢেকে যাবে, কারণ জিনিসটা তো বসে যাবে, তাতে ভালো হবে, তোমার নারকেলগুলো বেরিয়ে থাকবে না। তো এবার মাসি দিচ্ছে, কেননা অল্প একটু আছে, তো টিমুকে দিলে একদম একটা বাটিতেই সব ঢেলে দেবে। তো যাই হোক, এখানে দেখো একদম তিনটে বাটি আমাদের রেডি হয়ে গেছে। আর এই যে তোমার গ্যাসের ওপরে একটা কড়ার মধ্যে থালা দিয়ে তার মধ্যে হালকা জলও দেওয়া আছে, তো বসিয়ে দেওয়া হলো। তো এবার এটাকে ভালো করে তোমার আটকে দেওয়া হবে, মানে চাপা দিয়ে দেওয়া হবে, যাতে ভাপটা বেশি না বেরোতে পারে, কেননা ভাপা পিঠে মানে বুঝতেই পারছো ভাপেই তোমার সেদ্ধ হয়ে যাবে। আর শীতকালে নানা রকম পিঠে খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। তো এই যে দেখো খুলে দিয়েছে মাসি ঢাকনা, আর ধোয়া দেখেছো কি পরিমাণে একদম ধোয়া বেরোচ্ছে তোমার, একদম গরম গরম। তো মাসি এক এক করে তোমার বাটিগুলোকে সাঁড়াশি দিয়ে নামিয়ে নিচ্ছে। আর বাটিগুলো তো হাত দিয়ে ধরে না, প্রচণ্ড পরিমাণে গরম। তো এটাকে আমরা একটুখানি ঠান্ডা হতে দেবো, কেননা ঠান্ডা না হলে বন্ধুরা তোলা যাবে না, গরম তো ভেঙে যেতে পারে। তো চলো আবার কিছুক্ষণ পর আসছি। তো চলে এসেছি বন্ধুরা, আবার এটা ঠান্ডা হয়ে গেছে, তো কিছুটা খুলেও এসছে বাটি থেকে। এবার চামচের তোমার মুখটা নয়, পেছন দিকটা দিয়ে এটাকে তোলা হচ্ছে। তো এই যে দেখো একদম তুলে ওটা হাতেই চলে আসে, একদম নরম তুলতুলে। আর পেছন পিঠটা দেখেছো কি সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে। তো চলো এবার এটাকে ভাঙা যাক, ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম ওপর পেছন পিঠ। তো চলো এই যে ভাঙা হচ্ছে। তো একদম কিন্তু নরম, এটাকে তোমরা দুধের সাথেও খেতে পারো, আবার গুড়ের সাথেও খেতে পারো। এই দেখো ভেতরের পুরটা দেখেছো, একদম তোমার মানে সেট হয়ে গেছে। তো মানে গরম গরম এই পিঠে দুধের সাথেও খাওয়া যায়, শুধুও খাওয়া যায়, আবার অনেকে গুড়ের সাথেও খেতে পারে। তো এই যে দেখো পিঠে আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। তো তোমরা কিন্তু বন্ধুরা ট্রাই করে আমাকে বলবে কেমন হয়েছে। আর আরেকটুখানি গোলা ছিল, তো মাসি বললো ওটা দিয়ে তাহলে একটুখানি পাটিসাপটা বানিয়ে নিই, 3-4টে বেশি হবে না। তো ওটা দিয়ে মাসি আবার একটুখানি পাটিসাপটা বানাতে শুরু করে দিল। আর পাটিসাপটাটা হবে হচ্ছে তোমার ক্ষীরের, যেহেতু একটু ক্ষীর করা হয়েছিল তৃষার বাবার জন্য আলাদা। তো ক্ষীরের পাটিসাপটা খেতে তৃষার বাবা খুবই খুবই ভালোবাসে। আর এখন শীতকাল পড়ে গেছে, টুকটাক পিঠে আমরা মানে চালু করে দিয়েছি, আরও করব, আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরও সবার ভিডিও দেখবো, নতুন নতুন কে কী পিঠে বানাচ্ছ সেগুলো তো আমাদেরও বাড়িতে করে খেতে হবে, তাই না বলো? আমাদের দেখে তোমরা শিখবে, তোমাদের দেখে আমরা শিখবো, এইভাবেই তো সবাই আমরা শিখে যাব। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অতি অবশ্যই করো। আর যারা যারা নতুন দেখবে পাশের অল বেল আইকনটা প্রেস করে দিল, তাহলে কী হবে বলো তো বন্ধুরা, আমি যখন যা পোস্ট করবো তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। তো আর এইদিকে দেখতে পাচ্ছ আমার পাটিসাপটা কিন্তু একদম রেডির মুখে। গরম গরম পাটিসাপটা খেতেই যে কি ভালো লাগে, যারা খাও তারা আমরা সবাই জানি, অনেকে আবার খায় না জানো তো, তাই ভাবি কেন বাবা পাটিসাপটাটা কেন খাও না। আমি একটা হলেও কিন্তু খাই, হ্যাঁ আমি অনেক বেঁচে চলি, কিন্তু একটা হলেও পাটিসাপটা আমি কিন্তু খাই। তো একদম পাটিসাপটা রেডি, তো চলো খাওয়া যাক, টাটা।